নমস্কার শুধু ভক্তবৃন্দ আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানায় স্বাগত আশা করি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে শিব পূজায় বেলপাতার পাতার আবির্ভাব কিভাবে হলো শিবের পূজায় কেমন করে বেল পাতা এল এবং তা কেমন করে শিবের প্রিয় হয়ে উঠল আর একটি আশ্চর্য উপাখ্যান শিব পুরাণে আছে ভিডিওটি শুরু করার আগে আমার সকল ভক্তবৃন্দদের কাছে একটাই অনুরোধ যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন হর হর মহাদেব আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানাচ্ছি আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনার নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে যাদের তারাও এই ভিডিওটি পেয়ে উপকৃত হন এবার আসা যাক মূল পর্বে সেই উপাখ্যান শুরুর আগে এই পুরাণে শিবের প্রিয় ফুলদনের নাম কীর্তন করা হয়েছে সেখানে বলা হয়েছে শ্বেত করবি শেফালি কুন্দ মল্লিকা চাঁপা শিরিস নাগ কেশর মুচুকুন্দ টগর বজ্রপুষ্প ধুতুরো আর পদ্ম হল শিবের প্রিয় ফুল তবে এদের মধ্যে তার সবচেয়ে প্রিয় হলো পদ্ম কিন্তু পুজোর অর্ঘে যদি কোনো ফুল নাও থাকে তখন শুধুমাত্র একটি বেলপাতা দিয়ে যদি কোনো ভক্ত তাকে পুজো করেন তাতেই পরম তুষ্ট হন আশুত শিব বেলপত্র তার কাছে সমস্ত পুষ্পের চেয়ে অর্ঘের চেয়ে প্রিয় এবার বলি শিব প্রিয় এই পত্রের জন্মকথা বৈকুণ্ঠে সেদিন লক্ষ্মী দেবীর মন বড় উতলা হয়ে উঠেছিল কেন জানি না বারবার তার একটা কথাই মনে জাগছিল যে তিনি তো সবসময় স্বামীর সঙ্গেই থাকেন স্বামীর ছাড়া আর কিছুই জানেন না স্বামীও তাকে ভালোবাসেন ঠিকই তবু তিনি কি তার সবচেয়ে প্রিয় হয়ে উঠতে পেরেছেন উতলা মনের সে পড়া নিয়ে তিনি স্বামীর কাছে এলেন অনন্ত শয্যায় সাইিত বিষ্ণুর পায়ের কাজটিতে বসে পদ সেবা করতে শুরু করলেন পায়ের স্পর্শ পেয়ে বিষ্ণুর চোখ খুললেন চোখ পড়ল লক্ষ্মীর চিন্তাচ্ছন্ন মুখের দিকে তখন তিনি তাকে জিজ্ঞেস করলেন কিসের চিন্তায় তুমি কষ্ট পাচ্ছ লক্ষ্মী আমায় খুলে বলো সামান্য দ্বিধায় একটু ইতস্তত করে লক্ষ্মী বললেন স্বামী আমি জানি আপনি আমায় খুবই ভালোবাসেন কিন্তু আজ কেন জানি না আমার মন উচাটন হয়েছে কেবলই মনে হচ্ছে আর সকলের চেয়ে সব কিছুর উপরে আমি কি আপনার সবচেয়ে প্রিয় হতে পেরেছি লক্ষ্মীর কথা শুনে বিষ্ণুর ঠোঁটে ফুটে উঠল পরিচিত সে স্মৃত মধুর হাসি লক্ষ্মীকে বললেন মানুষের কাছে প্রাণ যেমন প্রিয় তুমি আমার কাছে ততটাই প্রিয় লক্ষ্মী কিন্তু সত্যি বলতে কি সবার চেয়ে সব কিছুর উপরে প্রিয় যদি কেউ হন তিনি হলেন একমাত্র সত্য সুন্দর শিব তাকে যারা ভক্তি ভরে পুজো করেন তারাও আমার কাছে শিবের সমান প্রিয় হন বিষ্ণুর কথা শুনে মাথা নিচু করে লক্ষ্মী কয়েক মুহূর্ত মৌন হয়ে রইলেন তারপর ছলো ছলো চোখ দুটি তুলে স্বামীকে বললেন আমি তেমনই এক শিব ভক্ত হতে চাই প্রভু যেমন ভক্ত হলে আমি আপনার সবচেয়ে প্রিয় হয়ে উঠতে পারি আপনি আমায় পদ দেখান স্বামী বলে দিন কোন ফুলে কোন মন্ত্রে তুষ্ট হন মহাদেব তখন বিষ্ণু আলতো হাতে লক্ষ্মীর ছলো চোখ দুটি মুছিয়ে দিলেন তারপর কানে দিলেন শিবের প্রিয় পঞ্চাক্ষর মন্ত্র নমস শিবাই আর পুজোর জন্য চয়ন করতে বললেন প্রস্ফুটিত পদ্ম বিষ্ণু নির্দেশে বৈকুণ্ঠে স্বয়ং লক্ষ্মী সোনা দিয়ে নির্মাণ করলেন শিবের লিঙ্গরূপ রত্নময় মন্দির গড়ে সেই শিবমূর্তি প্রতিষ্ঠা করলেন তারপর শুরু করলেন আরাধ্য দেবতা শিবের নৃত্য পুজো প্রতিদিন সকালে লক্ষ্মী সরোবরে গিয়ে নিজের হাতে চয়ন করেন প্রস্ফুটিত তারপর পবিত্র গঙ্গার জলে পরম নিষ্ঠায় সেই পদ্মগুলি ধুয়ে সেগুলো গুনতে বসেন পরপর তিনবার গুনে পুজোর থালায় সাজিয়ে নেন একশোটি পদ্ম তার থেকে একটি কম না বেশিও না সে একশো পদ্মের অর্ঘ দিয়ে চলতে লাগল বিষ্ণু ঘরণী লক্ষ্মীর নিত্য শিব পুজো এভাবেই কেটে গেল পুরো একটা বছর এলো বৈশাখ মাস সেদিন বৈশাখের শুক্লপক্ষের তৃতীয়া প্রতিদিনের মতো পদ্ম চয়ন করে ধুয়ে গুনে থালায় সাজিয়ে পুজোয় বসেছেন লক্ষ্মী তার চোখ বন্ধ তিনি ধ্যানস্থ সেই সুযোগে ভক্তকে পরীক্ষা করার জন্য শিব পুজোর থালা থেকে দুটি পদ্ম হরণ করে নিলেন ধ্যানের পর লক্ষ্মী যখন অঞ্জলি দিতে শুরু করলেন তখন হঠাৎ তার চোখে পড়ল পুরো একশোটি পদ্ম তো নেই দুটি পদ্ম কম রয়েছে ইস পুজোয় বসার আগে গণনায় এত বড় ভুল হয়ে গেল এখন পুজো সম্পূর্ণ হবে কি করে কাউকে আরও দুটি পদ্ম সরোবর থেকে আনতে বলবেন নাকি তাই বা কি করে হয় নিজের হাতে চয়ন করা পুষ্পে পুজোর যে ব্রত শুরু করেছেন তা ভঙ্গ করবেন কি করে আবার পুজোর মাঝে নিজের আসন ছেড়ে পুষ্পচয়ন করতে গেলেও তো শিবের অপমান হবে এখন উপায় ব্যাকুল লক্ষ্মী যখন কোনো দিকেই কোনো দিশা খুঁজে পাচ্ছেন না তখন তার মনে পড়ে গেল বিষ্ণুর একটি কথা তিনি একবার লক্ষ্মীর স্তন দুটিকে তুলনা করেছিলেন যুগল পদ্মের সঙ্গে ভগবান বিষ্ণুর কথা কখনো মিথ্যে হয় না তাই সে পদ্ম সদৃশ স্তন্দয় উৎসর্গ করে পুজো সম্পূর্ণ করতে চাইলেন লক্ষ্মী এবং তখনই বাম স্তন কেটে অঞ্জলি দিলেন শিবকে তার এই বলিদান দেখে শিবের খুব অনুসূচনা হল মনে হলো পদ্ম দুটি হরণ না করলে ভালো হতো তাই ভক্তের প্রসন্নতা নিয়ে লক্ষ্মী যখন তার ডান স্তন কাটতে উদ্যত হলেন তখন মহাদেব আর চুপ করে থাকতে পারলেন না সম্মুখে আবির্ভূত হয়ে সে কাজে বাধা দিলেন তাকে বললেন মাগো আমি আসুত শিব আমি অল্পেই তুষ্ট হই মা তোমার স্ত্রী অঙ্গ ছেদন করে আমায় তুমি অনুতপ্ত করেছ প্রসন্ন করেছ বলো মা তুমি কি বর প্রত্যাশা করো লক্ষ্মী শিবকে স্তবে তুষ্ট করে বললেন হে ভগবান দিতে হলে আমায় এই বর দিন যাতে আমি আমার স্বামীর সবচেয়ে প্রিয় হতে পারি শিব তখন মৃদু হেসে বললেন তাই হবে মা আমার আশীর্বাদে তোমার অঙ্গও তুমি ফিরে পাবে তবে তোমার বলিদানের কথা কেউ কোনো দিন ভুলতে পারবে না কারণ তোমার ওই অঙ্গ থেকে ধরায় জন্ম হবে বেল নামক বৃক্ষের তার পত্র হবে আমার ত্রিনয়ন তার ফল হবে তোমার অঙ্গের অনুরূপ তোমার শ্রীনাম স্মরণ করে লোকেই বৃক্ষকেও শ্রীফল বলে ডাকবে আর তার পাতাকে বলবে শ্রীপত্র ফলকে বলবে শ্রীফল যতদিন ধরায় চন্দ্র সূর্য থাকবে এই বৃক্ষও ততদিন থাকবে এর পত্রে পূজা পেয়ে আমি হব পরম তুষ্ট। শিবের অনুগ্রহে সেই বৈশাখের তৃতীয়া তিথিতে পুষ্পপত্র ফল ও ফলসহ বৃক্ষের জন্ম হল মর্তে হয়ে উঠল শিব পুজোর অচ্ছেদ্য অর্ঘ আজকের এই ভিডিওটি এখানেই শেষ হচ্ছে আশা করছি আজকের এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে বা একটু হলেও হয়তো উপকারে লেগেছে এখান থেকে কিছু তথ্য আমরা জানতে পারলাম এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার